সুপ্রিয় দর্শক, আমরা এখন রয়েছি খাগড়াছড়ি সদর উপজেলা নির্বাচনী একটা এ, প্রচার কেন্দ্রে বা একজন প্রার্থীর সাথে রয়েছে। আমরা আমরা সকলে জানি যে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে সারা বাংলাদেশের ন্যায় খাগড়াছড়ি সদর উপজেলায়ও আগামী একুশ তারিখ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে আহ, একজন প্রার্থী রয়েছেন আমার সাথে, জ- জনাব আসাদ উল্লাহ, যিনি বই মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতায় নেমেছেন ভাইস চেয়ারম্যান পদে। আমরা এখন তার একটু সাক্ষাৎকার নেবে এবং এই নির্বাচন নিয়ে বিস্তারিত কিছু কথা বলবো। কেমন আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ।
আমরা যতটুকু জানি যে খাগড়াছড়ি সদর উপজেলায় যেই কয়জন ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন, আহ, আমরা যতটুকু খবর নিয়েছি আপনি সবার চাইতে কনিষ্ঠতম একজন প্রার্থী। একজন কনিষ্ঠতম প্রার্থী হয়েও এই অল্প বয়সে আপনি নির্বাচনী মাঠে যুদ্ধ করছেন এবং আমরা জানি যে নির্বাচনের যে প্রচার প্রচারণার একদম শেষ প্রান্তে রয়েছি আমরা এখন। তো আপনি যে মাঠে চষে বেরিয়েছেন প্রচারণায়, জনগণ থেকে কেমন সাড়া পেয়েছেন?
আলহামদুলিল্লাহ অনেক সাড়া পাচ্ছি। আমার নির্বাচন আসার মূল কারণ হচ্ছে আমি বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলাম। সামাজিক নেতৃত্বের মাধ্যমে আমার উঠে আসা। জনগণ আমাকে নির্বাচনে আসতে উৎসাহিত করেছে এবং সর্বস্তরের জনগণ আমার পাশে রয়েছে। আপনারা একটা বিষয় অবগত আছেন, আমার কিন্তু নির্দিষ্ট কোনো কর্মী বাহিনী নেই। আমার যারা রয়েছে সমর্থক শুভাকাঙ্ক্ষী, আমি সেই সমর্থক শুভাকাঙ্ক্ষীদের আশা ভরসা নিয়ে এবং তাদের সাপোর্ট নিয়ে আমি এগোচ্ছি। ইনশাআল্লাহ একুশ তারিখ বই প্রতীকে বিপুল ভোটে ভোট পেয়ে আমি বিজয়ী লাভ করব এবং জনগণের কাঙ্ক্ষিত স্বপ্ন আমি পূরণ করব।
ঠিক আছে, আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাইবো। আমরা যতটুকু জানি আপনি একজন উচ্চশিক্ষিত একজন যুবক এবং তরুণ বয়সে আমরা জানি যে বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক এবং সেবামূলক প্রতিষ্ঠানে আপনি কাজ করেন। তো আপনি তো চাইলে আপনার শিক্ষাগত যোগ্যতা যেহেতু রয়েছে, আপনি বড় কোনো প্রতিষ্ঠানে সরকারি চাকরি বা বেসরকারি কোনো বড় নামি দামি প্রতিষ্ঠানও চাকরি করতে পারতেন। সেই চাকরির সুযোগটা না নিয়ে আপনি কেন নির্বাচনের মতো একটি প্রতিযোগিতার মঞ্চে নেমেছেন? আপনি যদি একটু খোলাসা করে আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
জি ধন্যবাদ। আমি আসলে শিক্ষাটা অর্জন করেছি জনগণকে কিছু দেওয়ার জন্য, চাকরি বাকরি করার জন্য করার তেমন ইচ্ছাটা আমার নাই, আগে থেকেও ছিল না। যে আমি যে যে শিক্ষা অর্জন করেছি, জ্ঞান অর্জন করেছি, সে আমার জ্ঞান অর্জনটা আমি জনগণের কাছে বিলিয়ে দিতে চাই। আমার অর্জনটা আমি জনগণের কাছে সেবামূলক কাজে বিলিয়ে দিতে চাই। সেই জন্য আমার নির্বাচনের মাঠে আসা। আমি নির্বাচিত মানে হতে পারলে আমি জনপ্রতিনিধির যে যে দায়িত্ব, সেই মৌলিক দায়িত্বগুলো আমি বুঝিয়ে দিতে চাই। একজন জনপ্রতিনিধির কী কাজ, যে আমরা অনেক সময় আমরা অনেক জনপ্রতিনিধি আমরা নির্বাচিত হয়ে জনগণ বলে আক্ষেপ নিয়ে বলে যে জন জনপ্রতিনিধি হয়েছে, চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান হয়েছে, ওনাদেরকে আমরা পাশে পাচ্ছি না। আমি সেই জনগণের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাটা পূরণ করতে চাই। পাশাপাশি আমি শিক্ষার্থীদের নিয়ে কাজ করতে চাই। দীর্ঘদিন যেহেতু আমি সামাজিক সংগঠনে কাজ করেছি এবং শিক্ষা নিয়ে আমি কাজ করেছি, আমি একটা কথা আমি এটা জনগণকে জানিয়ে দিতে চাই, যেন আমাদের দারিদ্রতা যেন কখনোই শিক্ষার উচ্চশিক্ষার জন্য বাধা হয়ে না দাঁড়ায়। সেক্ষেত্রে আমি এই উচ্চশিক্ষার জন্য আমি কাজ করে যাব। প্রতিটা শিক্ষার্থী যেন তার দারিদ্রতার কারণে যেন সে হেরে না যায়। আর পাশাপাশি যে কাজটা আমি করতে চাই, শহরের যে নাগরিক সেবা আর গ্রামের গ্রামের যে নাগরিক সেবা, এটার মধ্যে আমাদের অনেক ডিস্টেন্স রয়েছে। আমরা সবাই বাংলাদেশের নাগরিক। আমি চাই যে শহরে যে যে নাগরিক সেবার যে মান, সেই মানটা যেন গ্রামগঞ্জে পৌঁছে যায়। সেই লক্ষ্যে আমি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে আমি কাজ করতে চাই।
ধন্যবাদ আপনাকে। আরেকটি আমি সর্বশেষ একটি প্রশ্ন করব। আমরা জানি যে খাগড়াছড়ি সদর উপজেলা কিন্তু বিভিন্ন সম্প্রদায়ের লোক বসবাস করে। বলতে গেলে বাংলাদেশের যে সম্প্রদায়গুলো রয়েছে ম্যাক্সিমাম সম্প্রদায়ের লোকে কিন্তু খাগড়াছড়ি সদর উপজেলায় বসবাস করে। এক কথায় বলা যায় যে মিক্স একটি জনগণের একটি এ- এলাকা এটি। তো এই ধরনের একটি মানে চতুর্মুখী সম্প্রদায়ের একটি বসবাসরত একটি এলাকায় আপনি যদি নির্বাচিত হন, তাহলে এই বিভিন্ন সম্প্রদায়ের মানুষকে আপনি কেমন একটি উপজেলা পরিষদ আপনি উপহার দিবেন? যেহেতু আপনি এ, নির্বাচন করছেন ভাইস চেয়ারম্যান পদে, আপনার এই ভাইস চেয়ারম্যান পদের যদি নির্বাচিত হন, আপনার অবস্থান থেকে কেমন উপজেলা পরিষদ আপনি উপহার দিতে পারবেন বলে আপনার মনে হয়?
অ্যাকচুয়ালি ভাইস চেয়ারম্যানের তেমন কোনো বরাদ্দ নেই। হ্যাঁ, আমি জনগণকে ওইরকম কোনো ধরনের আশ্বাস আমি দিতে পারবো না। তবে আমি একটা আশ্বাস দিতে পারি, জনগণ যে যদি আমার পাশে থাকে ইনশাল্লাহ থাকবে। এখানে পার্বত্য চট্টগ্রামে উন্নয়নমূলক কাজ করার জন্য কাজ করার জন্য অনেকগুলো সরকারি প্রতিষ্ঠান রয়েছে। যেমন আপনি ধরে নিতে পারেন পার্বত্য জেলা পরিষদ, উন্নয়ন বোর্ড সহকারে অনেকগুলো প্রতি সরকারি প্রতিষ্ঠান রয়েছে। আমি জনগণকে সাথে নিয়ে ওই সংস্থার মাধ্যমে হলেও জনগণের যে আশা, যে স্বপ্ন, যে উন্নয়নমূলক কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড আমি করে যেতে পারবো ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, আমরা শুনলাম খাগড়াছড়ি সদর উপজেলায় ভাইস চেয়ারম্যান পদের একজন প্রার্থী, বই মার্কার প্রার্থী জনাব আসাদুল্লাহর বিভিন্ন আহ, মতামত আমরা শুনলাম। আমরা সকলেই আহ, সকল প্রার্থী জয়ের ব্যাপারে আহ, আশাবাদী থাকে, তবে শেষ হাসি হাসবেন হয়তো একজনই। আমরা সেই হাসিটা দেখার জন্য আগামী একুশ তারিখ পর্যন্ত অপে- অপেক্ষা করব। এ, সেই পর্যন্ত সকলেই অপেক্ষমান থাকবেন। নুরুল ইসলাম টুকু, ABN Bangla TV, খাগড়াছড়ি।